আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, হাটে ঢোকার আগে যে সব থেকে বড় বটগাছ আছে তার পাশেই আলরাফি ডেয়ারি ফার্ম।
হুম হুম। কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু থাকবে ভাই, প্রতিবারই যেমন কোয়ালিটি থাকে পার্সেন্টের হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি সেগুলাই থাকবে। তো প্রতিবেদনের শুরুতে আজকে কেনা বেচাটা বড় কথা না, কিছু কথা বলি। যারা গরু ক্রয় করতে যাচ্ছেন, আমার গরুগুলা দেখার পর, ভিডিও দেখার পর, যার মাধ্যমে গরু কিনতেছেন বা যারা গরুটা লালন পালন করতে দেবেন, ভিডিও দেখে আগে ওই ভিডিওটা তারে দেখাবেন।
হুম।
দেখানোর পর তারপর আমার কল দিয়ে দামাদামিটা ফিক্সড করে কনফার্ম করবেন। আপনি গরু ভাই অনেক বিভ্রান্ত সৃষ্টি হয়েছে সামনে প্রতিবেদনে, মানে অনেক ক্ষতিগ্রস্ত করছে ক্রেতারা।
আচ্ছা আচ্ছা।
দেখা যাচ্ছে গরুগুলো কিন্তু সব বিক্রি গরু, আপনার দামাদামি ফিক্সড করে গরুটা আটকায় রাখছে।
হুম
আটকায় রাখার পর বলছে ভাই ভাইরে দেখাচ্ছি বা বাবারে দেখাচ্ছি, দেখানোর পর আর কি গরুটা তখন ক্যান্সেল করে দেয়। অথচ আমি যেই কল দেখ তারে কিন্তু বলে দিই যে গরুটা বিক্রি হয়ে গেছে।
হুম হুম।
সেক্ষেত্রে আর কি কলগুলা মিস হয় এবং গরুগুলা সেল করা একটু অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়। তো তাদের কাছে একটা অনুরোধ থাকবে, গরু যদি পছন্দ হয় আগে তার বাসাতে যারে দিবে তারে দেখাক, দেখানোর পর সে যদি কনফার্ম করে তারপর আমার সাথে দামাদামি করে কনফার্ম করুক।
আচ্ছা আচ্ছা। তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখে।
চলুন।
ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে বিগ বডি একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
আসলে ভাই এই গরুটা কালেকশন করতে পেরে আমার নিজের থেকেও ভালো লাগছে। গরুটার কোয়ালিটি আগে দর্শকদের দেখাই দেন, তারপর দর্শকরাই এর জাতমান বিবেচনা করবে। এটা ভাই একটা ইন্টারমিডিয়েট হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা,
আসলে হলস্টাইন ফ্রিজিয়ান বলতে এটা কিন্তু হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি, কালারটা দেখেন চকলেট কালার আছে। এর মাথার কোয়ালিটি থেকে শুরু করে মাজা পর্যন্ত, এবং একটা 14-15 মাসের বকনা হাইটটা এবার আমারে সব দেখাই দেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
একটা এই গাভীটা যখন গাভীতে রূপান্তর হবে 64-65 হাইট হবে কিন্তু।
হুম হুম। 64-65 ইঞ্চি হাইট হবে।
এবং মাজাটা দেখেন এই যে এক হাত চওড়া আছে। আর তলার স্ট্রাকচার যদি দেখাই দেন দর্শকরা আরো আল্লাহকে অফুরন্ত দিছে ভাই।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা দারুণ দেখতে পারলেন।
দুই পাশ থেকে দেখেন যতটা কোয়ালিটি ফুল তেমন কালার। এবং আসলে এই গরুটা সম্পর্কে না ভাই, এটা আপনার রেডি টাইপের বকনা, আপনার চেক প্রেগনেন্ট হয় নাই এখনো।
এটা কি প্রেগনেন্ট ভাই? আচ্ছা আচ্ছা। দামটা কেমন নেবেন?
এই গরুটার দাম থাকবে ভাই 1,65,000 টাকা। জি, আর গরুটা এত সুন্দর শান্তশিষ্ট ভাই, এই যে আর এই যে এই জিনিসটা দেখাই দেন, দেখছেন?
1,65,000। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে যেভাবে ইচ্ছা নিপুল চারটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে, কোয়ালিটির সর্বোচ্চ পার্সেন্ট আছে এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই কোনো দর্শকের পছন্দ হলে এটা আলোচনার সাপেক্ষে নিতে পারবে। তবে এই গরুটা সরজমিনে এসে যদি দেখে শুনতে নিতে পারে সব থেকে ভালো হবে, কারণ এই বড় গরুগুলা আর কি ভিডিওতে একটু ছোট লাগে।
হুম হুম।
তো তারপরেও যদি কোনো প্রবাসী ক্রেতা ভাই নাই, আমি এটা হাইট মেপে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন।
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটাও ভাই একটা ইন্ডিয়ান ব্রিডের হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা।
আর গরুর কোয়ালিটিটা দেখাই দেন দর্শকরা, যেখান থেকে কিনুক আগে সর্বোচ্চ চেষ্টা করবে যে গরুর জাতমান কোয়ালিটি দেখে গরু কিনবে।
হুম হুম।
প্রথম স্টেপে যদি কোয়ালিটি সম্পন্ন জিনিস খামারে তুলতে পারে, সেই খামারটা সে পরবর্তী আগাইতে পারবে। আর এটার যা কোয়ালিটি আছে সর্বোচ্চ পার্সেন্ট এবং সর্বোচ্চ কোয়ালিটি, কান থেকে শুরু করে দেখেন কি পরিমাণ লোম আছে, শরীরের চামড়াটা কতটা ফ্লেক্সিবল এবং এর যা গঠন আছে সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার আজকেই ফলস হিট আইছে, আপনার ফলস হিট আইছে।
হ্যাঁ
এটা মোটামুটি কেউ ইচ্ছা করলে আরও যদি 1-2 মাস পর বীজ দিতে পারে, সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে সব থেকে ভালো।
ভালো হবে।
হ্যাঁ, এবং এর তলার স্ট্রাকচারটাও দর্শকদের দেখাই দেন, খুবই জি।
আচ্ছা আচ্ছা, একেবারেই রেডি বকনা দর্শক দেখছেন।
আর এই যে দেখছেন, আর জিনিসটা দেখেন, প্রতিটা গরুই শান্তশিষ্ট এবং সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজ থাকবে।
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটার দাম থাকবে ভাই 1,58,000 টাকা।
1,58,000।
জি
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি। এগুলাতে ভাই বেশি সময় অপচয় করতে হবে না, দেখা যাচ্ছে ফলস হিট চলে আসে মোটামুটি 21 দিনের মাথায় আবার সেকেন্ড হিট চলে আসবে।
হুম হুম।
তো সেক্ষেত্রে বীজটা দিলেই, আর এই পার্সেন্টের বাচ্চাগুলো বীজটা ধারণ ক্ষমতা খুবই ভালো থাকে এবং সুস্থ সবল বাচ্চা আছে, নিয়ে এগুলো দিয়ে আগাইতে পারবে ক্রেতা ভাইরা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন।
ভাই এই পাশে আমরা সিরিয়ালের 3 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা ভাই একটা বাংলাদেশের এডিএল ব্রিডের হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম হুম।
আসলে যে কটা বাচ্চা দেখাবো সবই কোয়ালিটি ফুল, কারণ কোয়ালিটি ফুল জিনিস ছাড়া আমার কাছে থাকে না, সেটা যারা পুরাতন ক্রেতা ভাই আছে তারাও জানে, যারা দেখছে তারাও জানে। আর এগুলো সম্পর্কে আসলে গল্প করা লাগবে না ভাই, কারণ আমার খারাপ জিনিস না যে গল্প করে ভালো করতে হবে। শুধু কোয়ালিটি দেখাই দেন, তাহলে দর্শকরা অবগত থাকতে পারে এটা কতটা জাতমান আছে, কতটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটাও ভাই রেডি টাইপের, আপনার 12 প্লাস বয়স হয়ে গেছে।
12+ বয়স, রেডি টাইপের বকনা।
জি জি। এটারও ওলানের বৈশিষ্ট্য দেখাই দেন, খুবই চমৎকার আছে এবং কতটা শান্তশিষ্ট এটাও দেখাই দেন, দেখছেন এই যে,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ।
এবং খুবই শান্তশিষ্ট, কোয়ালিটি সুপার ক্লাস আছে। বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টের মধ্যে যে বাচ্চাগুলো থাকে সেই পার্সেন্টটা এর মধ্যে আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
এই বকনাটার দাম থাকবে 1,38,000 টাকা।
1,38,000।
জি
তারপরে তো আলোচনা করা যাবে নাকি?
জি অবশ্যই প্রতিটা গরুতেই আলোচনার সুযোগ থাকবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন।
ভাই পরবর্তী সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে এই বাচ্চাটার কোয়ালিটি দেখায় দেন, একটা 10 মাসের বাচ্চার যে কোয়ালিটি থাকা দরকার, একটা ভালো মানের গাভী হতে হলে যে কোয়ালিটি থাকতে হবে, বৈশিষ্ট্য থাকতে হবে, প্রতিটা বৈশিষ্ট্য কিন্তু এই ছোট বাছুরটার মধ্যে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর এটা শরীরের চামড়া থেকে শুরু করে মাজার স্ট্রাকচার সব কিছুই এই ক্লাস আছে ভাই। এবং যদি তলাটা দেখাই দেন, এই যে দেখছেন নিপল চারটা, এবং সামনের থেকেও দেখাই দেন কত সুন্দর শান্তশিষ্ট, এই যে ফ্লেক্সিবল আছে, পা চারটা দেখছেন কি মোটা মোটা, একটা দৈহিক আকার।
তলার বৈশিষ্ট্যটা কেমন? তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ। হিটে আসতে কেমন সময় লাগতে পারে এটা?
এটা হেঁটে আসতে মোটামুটি 3 মাস থেকে 4 মাস সময় লাগবে।
3 থেকে 4 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি,
এই গরুটি সিঙ্গেলে কেমন দাম?
এটার দাম থাকবে 1,18,000 টাকা।
1,18,000।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শকদের ভাই প্রতিবার একই কথা বলি, যেখান থেকেই গরু কিনুক জাতমান দেখে কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনুক, সেক্ষেত্রে আগাইতে হবে এবং গরুর খামারে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে।
হুম হুম
গরুর খামারে ঢুকে বুঝতে হবে একটা গরু যখন সে লালন পালন করতে হবে, গরুটার কি প্রয়োজন, কখন কি প্রয়োজন, এগুলো বুঝতে হবে। কারণ সে টাকা দিয়ে রাখাল রাখলে রাখাল শুধু মাস গেলে টাকা নিয়ে যাবে, গরু খাওয়াবে ধোয়াবে, এটুকুই এনাফ। কিন্তু গরুর কখন কি দরকার, চিকিৎসা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুর কিন্তু তার ধারণা থাকতে হবে।
হুম হুম অবশ্যই।
আপনার একেবারে গরু সম্পর্কে সঠিক ধারণা থাকার পর যদি রাখতে পারে, সময় দিতে পারে, তাহলে সে গরুর খামার করুক, না হলে গরুর খামার করে লাভ হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মূল্যবান সময় দেওয়ার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।